রোজ রোজ রুটি পরোটা খেতে ভালো না লাগলে ব্রেকফাস্ট বা ডিনারে আটা দিয়ে এই রকম একটা পুর ভরা রেসিপি আপনারা বানিয়ে নিতে পারেন। দারুণ টেস্টি এই পুরের জন্য এই এই রেসিপিটা খেতে অসাধারণ লাগে। একবার এইভাবে বানিয়ে দেখবেন, আটা দিয়ে সুন্দর একটা রেসিপি ব্রেকফাস্ট বা ডিনারে একবার হলেও ট্রাই করতে পারেন। কথা দিচ্ছি আপনাদেরকে, আপনার এই রেসিপির জন্য আপনার প্রশংসা আপনার বাড়ির লোক এবং আত্মীয় স্বজন অতিথিরাও কিন্তু প্রশংসায় পঞ্চমুখ হবে। ভেতরটা একেবারে পুরে ঠাসা, আর এই দারুণ টেস্ট পুরের জন্য এই রেসিপির স্বাদটা কিন্তু একেবারে অসাধারণ লাগে। আর বানানো খুবই সোজা, আর বানানোর জন্য খুব কম উপকরণ লাগে। বাড়িতে থাকা উপকরণ দিয়ে কিন্তু এই রেসিপিটা বানানো যায়। নমস্কার বন্ধুরা, আমি মুনমুন, মুনমুন কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। প্রতিদিনের মতো দেখুন আজকে এসেছি আবার একটা নতুন রেসিপি নিয়ে। তো দেখুন বন্ধুরা, এই রেসিপিটা বানানোর জন্য প্রথমে আমি আটা নিয়ে নিচ্ছি। তো আটাটা আমি দেড় বাটি পরিমাণ আটা নেব। প্রথমে এক বাটি নিয়েছিলাম, তারপর নিয়ে নিয়েছি হাফ বাটি পরিমাণ। তো আপনারা আপনাদের পরিবারের সদস্য সংখ্যা অনুযায়ী আটার পরিমাণটা বাড়িয়ে বা কমিয়ে নেবেন। আর এখানে দেখুন দশ টাকা দামের যে গুঁড়ো দুধ পাওয়া যায়, সেই গুঁড়ো দুধটা সম্পূর্ণই আমি ওই আটার মধ্যে দিয়ে দিলাম। আর গুঁড়ো দুধটা অবশ্যই দেবেন বন্ধুরা, তাহলে এই রেসিপির স্বাদটা খুব ভালো হবে। আর এখানে স্বাদ মতো দিয়ে দিলাম লবণ। এবারে শুকনো উপকরণগুলোকে ভালো করে আগে হ্যান্ড মিক্সির সাহায্যে এইভাবে মিশিয়ে নেবেন। গুঁড়ো দুধ আর লবণ আর আটাটাকে এইভাবে শুকনো অবস্থায় প্রথমে মিশিয়ে নিতে হবে। আর মেশানোর কাজটা কমপ্লিট হয়ে গেলে এবারে আমি নিয়ে নিয়েছি একটা কাঁচের গ্লাসে এক গ্লাস জল। তো জলটা একসঙ্গে সবটা দেবেন না, এইভাবে অল্প অল্প করে জল দিয়ে এই ব্যাটারটা তৈরি করে নেবেন। তো দেখুন বন্ধুরা, আমি কিন্তু এক গ্লাস জল নিয়েছিলাম, প্রথমে কিন্তু সবটাই একসঙ্গে দিয়ে দিইনি, একটু দিয়েছি, তারপরে আবারও একটু দিয়ে বাকি মোটামুটি এক গ্লাস জল সম্পূর্ণটাই দিয়ে দিয়েছি। দেওয়ার পর একটা হ্যান্ড মিক্সি দিয়ে এইভাবে কিন্তু মিশিয়ে নিচ্ছি। তো ব্যাটারের ঘনত্বটা ঠিক কীরকম পর্যায়ে হবে অবশ্যই আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। তার জন্য পুরো রেসিপিটা জুড়ে স্কিপ না করে আপনাদের আমাদের সঙ্গে থাকতে হবে। তো এখানে দেখুন আবার একটা গ্লাসের আবার নিয়ে নিয়েছি এক গ্লাস জল, দিয়ে আবারও অল্প অল্প করে দিয়ে ব্যাটারটা এইভাবে ঘুরিয়ে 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 যদি ব্যাটারটা গোলানো হয় তাহলে দেখবেন এর ভেতরে কোনো রকম আটা ডেলা বেঁধেও থাকবে না, ব্যাটারটা সুন্দরভাবে কিন্তু রেডি হয়ে যাবে। তো দেখুন এইভাবে অল্প অল্প করে কিন্তু জল দিয়ে আমি ব্যাটারটা সুন্দরভাবে তৈরি করে নিয়েছি। দেখুন ব্যাটারটা ঠিক এই রকম পর্যায়ে আমি এখন রেখে দিয়েছি। তবে এই ব্যাটারের মধ্যে আমি দিয়ে দিচ্ছি এখন একটা কাঁচা ডিম। আর আমি এখানে এই একটা কাঁচা ডিম ব্যবহার করেছি। যদি আটার পরিমাণটা আপনারা একটু বেশি নেন দু বাটি কি তিন বাটি মতো আটা নেন তাহলে ডিমের পরিমাণটা একটু বাড়িয়ে দেবেন, মোটামুটি তখন দুটো পরি ডিম দিয়ে দিতে হবে। তো এখানে দেখুন ডিমটা দিয়ে আবারও ভালো করে ফেটিয়ে নিচ্ছি। আর ফেটানোটা খুব ভালো হলে এই রেসিপিটা খুব সুন্দর হবে, তাই জন্য হ্যান্ড মিক্সি দিয়ে খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি। আর দেখুন ব্যাটারটা ঠিক এই রকম পর্যায়ে রেখে দিয়েছি। তো খুব বেশি মোটাও নয় আর খুব বেশি পাতলাও নয়। তো দেখুন একটা আঙুল দিয়ে আপনাদেরকে দাগ কেটে দেখিয়ে দিলাম, ব্যাটারটা কিন্তু একসঙ্গে আর মিশে যাচ্ছে না। গ্যাসের উপর দেখুন একটা ননস্টিক কড়াই বসিয়ে দিয়েছি আর তার মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য এক চিমটে পরিমাণে রিফাইন অয়েল। আর তেলটা খুব ভালো করে কড়াইয়ের গায়ে এভাবে ব্রাশ করে নিলাম। তো তেলটা ব্রাশ করে নিয়ে একটু কড়াইটাকে গরম করে নেব খুব ভালো করে। তো এক এই পর্যায়ে দেখুন কড়াইটা খুব সুন্দর গরম হয়ে গিয়েছে। আর এখান থেকে এক হাতা ব্যাটার আমি এখন ওই কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে কড়াইটাকে এভাবে ধরে যদি ঘুরিয়ে নেওয়া হয় তাহলে দেখবেন সুন্দরভাবে গোল হয়ে ব্যাটারটা একটা রুটির শেপ নিয়ে নিল। তো এবারে দেখুন এটা যখন ওপরটা একটু এইভাবে শুকনো হয়ে আসছে তখন একটা স্প্যাচুলা দিয়ে এর অপর সাইডটা উল্টে দিচ্ছি। আর উল্টে একটু হালকা হাতে একটু ফ্রাই করে নেব। এগুলো একটু কিন্তু নরম নরম থাকবে, সেই অবস্থাতে এই রুটিগুলোকে তুলে নিতে হবে, খুব বেশি কিন্তু ভাজা যাবে না। তো দেখুন এখানে কিন্তু এই পর্যায়ে পর্যন্তই আমি ভেজে নেব, এর থেকে আর বেশি ভাজবো না। এবারে এটাকে আমি তুলে একটা প্লেটে নিয়ে নিয়েছি। সেম পদ্ধতিতে আমি আবারও একটা বানিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর আপনারা এটা একটু লক্ষ্য করুন যে এখানে আমি এক হাতার কিন্তু বেশি একদম ব্যাটার দিচ্ছি না। তো আপনারাও এক হাতা করেই ব্যাটার দেবেন, কারণ খুব বেশি যদি রুটিগুলো মোটা হয়ে যায় তাহলে এই ব্রেকফাস্ট বা ডিনার রেসিপিটা বানানো যাবে না। তো এখানে দেখুন ওপরটা যখন একটু শুকনো হয়ে গিয়েছে তখন ওপর সাইডটা উল্টিয়ে দিয়েছি আর উল্টে পাল্টে একটু হালকা করে ভেজে নেব। তো খুব বেশি ভাজার দরকার নেই, ঠিক এই রকম পর্যায়ে আমি কিন্তু এই রুটিটাও তুলে নিচ্ছি। এইভাবে সব কটা রুটি কিন্তু আমি বেলে নেব। আর আপনাদের বোঝার সুবিধার্থে আমি আবারও একটা রুটি বানিয়ে দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু ফ্রাই প্যান থাকলে খুব বেশ ভালো হতো, তাহলে কিন্তু ফ্রাই প্যানটা ধরে ঘুরিয়ে দিলেই সুন্দরভাবে হয়ে যেত। তো এই মুহূর্তে আমার কাছে ফ্রাই প্যানটা ছিল না, তার জন্য কোনো সমস্যা নেই, আমি কিন্তু ননস্টিক কড়াতেই সুন্দরভাবে বানিয়ে নিচ্ছি। তো আপনাদেরও হাতের কাছে যদি কোনো রকম ফ্রাই প্যান না থাকে আপনারা এইভাবে ননস্টিক কড়াতেই বানিয়ে নিতে পারেন। এটাও একটা কিন্তু দারুণ টিপস আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তো এখানে দেখুন সব কটা রুটি একই রকমভাবে আমি ভেজে নিয়েছি, একদম একটু অল্প অল্প করে ভেজেছি। এবারে আমি এখানে একটা পুর বানিয়ে নেব, যে পুরটার জন্য এই রেসিপির স্বাদটা কিন্তু একেবারে পাল্টে যাবে, একদম দ্বিগুণ হবে। এখানে নিয়েছি বেশ কিছুটা পরিমাণে শসা কুচো আর নিয়েছি বেশ কিছুটা পরিমাণে গাজর কুচো, একটা বড় সাইজের পেঁয়াজকে একদম কুচো করে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি ঝালের জন্য কাঁচা পাকা লঙ্কা দুটো, আর এখন দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো, আর এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ।
আর এখন আমি এর মধ্যে যেটা দেব সেটা হচ্ছে এক চামচ পরিমাণে আমুল বাটার। অবশ্যই আমুল বাটারটা দেবেন, তাহলে দেখবেন এই যে পুরটা এর স্বাদ একেবারে পাল্টে যাবে। এভাবে সব কিছু দেওয়ার পর একটা চামচ দিয়ে খুব ভালো করে এইভাবে ঘোটানাটা করে মিশিয়ে নিতে হবে। পুরটা দেখবেন দারুণ লাগবে খেতে। মেশানোর কাজটা আপনাদেরকে ঠিক এইভাবে করতে হবে। যেহেতু বাটার একটু মেশাতে সময় লাগবে, তবে ধৈর্য ধরে আপনারা এটা মিশিয়ে নেবেন। দেখুন এখানে আমার পুরটা রেডি হয়ে গিয়েছে। আর এখানে দেখুন একটা সেদ্ধ ডিম আগে থেকেই সেদ্ধ করে রেখেছিলাম। আর সেদ্ধ ডিমটাকে এইভাবে দেখুন ছুরি দিয়ে গোল গোল করে আমি কেটে নিচ্ছি। আপনারা দেখুন এখানে কিন্তু ছটা টুকরো হয়েছে। তো এইভাবে গোল গোল করে আমি ডিমটা কেটে নিয়েছি। আর এখন দেখুন যে রুটিটা আমি ভেজে রেখেছিলাম সেই রুটিটার মাঝ বরাবর এইভাবে কাট লাগিয়ে দিলাম। তো রুটিটাকে মোটামুটি দুভাগে ভাগ করে নিলাম। তো এখানে একটা ভাগ আমি এখন সরিয়ে রাখছি, আর আরেকটা ভাগ যে রয়েছে সেই ভাগটা দিয়ে আমি এই রেসিপিটা বানিয়ে দেখাচ্ছি। তো এখানে দেখুন একটা সাইডে যে পুরটা আমি রেডি করে রেখেছিলাম সেই পুরটা দিয়ে দিলাম। আর পুরটাকে দিয়ে এভাবে হাতের সাহায্যে একটু সমান করে নিলাম। আর এখন দেখুন ওপর থেকে একটা ডিম আমি ওপর থেকে বসিয়ে দিলাম। আর এবারে আমি এখানে সাইডে দিচ্ছি চিটের জন্য দিচ্ছি একটু ময়দা আমি গুলে নিয়েছিলাম, সেটা আপনাদেরকে দেখাইনি। আপনারা ময়দা জলে গুলে এই চিটটা বানিয়ে নেবেন, দিয়ে একটু এইভাবে চারধারে দিয়ে দেবেন। এটা কিন্তু আঠার কাজ করবে বন্ধুরা। চারধারে দেওয়ার পর একটা সাইড এইভাবে ধরে ওপর থেকে এইভাবে মুড়ে দেবেন আর চাপ দিয়ে দিয়ে দেখবেন মুখটা এভাবে লক করে দেবেন, সুন্দরভাবে চিটিয়ে যাবে। আর এই ময়দার চিটটা বানানো খুবই সোজা। এক চামচ ময়দা নেবেন আর ময়দা নিয়ে তার মধ্যে দু চামচ জল দিয়ে আপনারা একটু ঘন করে এই আঠাটা বানিয়ে নেবেন। তো দেখুন আমার একটা কিন্তু হয়ে গেল। এটাকে এখন একটা সাইডে সরিয়ে রেখে দিলাম। আবারও সেম পদ্ধতিতে আমি বানিয়ে নিচ্ছি। দেখুন একটা সাইডে আমি ওই পুরটা দিয়ে দিলাম, আর ওপর থেকে আমি দিয়ে দেবো এক টুকরো ডিম। ডিমের টুকরোটা দিয়ে এভাবে বসিয়ে নিলাম হাতের সাহায্যে। আর সাইডে দেখুন সেই ময়দার যে চিটটা আমি তৈরি করেছিলাম সেই চিটটা দিয়ে দিচ্ছি। এটা কিন্তু আঠার কাজ করে, তাহলে মুখটা খুলে যাবে না, একদম লক হয়ে যাবে। তো এইভাবে চারধারে বুলিয়ে দিলাম। বুলিয়ে দেওয়ার পর এর একটা সাইড এভাবে ধরে আমি কিন্তু আবার একটা বানিয়ে নিচ্ছি। তো দেখুন এইভাবে কিন্তু ওপর থেকে মুড়ে দিলাম আর সাইডগুলো এইভাবে আঙুল দিয়ে চেপে চেপে দিলেই এটা কিন্তু সুন্দরভাবে লক হয়ে গেল। দেখুন এভাবে আমি আবারও একটা বানিয়ে নিলাম। এভাবে বাকি যতগুলো হয় সবগুলোই আমি বানিয়ে নিচ্ছি আর এই প্লেটের মধ্যে রেখে দিলাম। দেখুন এবারে আমি এইভাবে বাকি চারটা বানিয়ে নিয়েছি আর চারটা আমি আপনাদেরকে ভেজে দেখিয়ে দিচ্ছি। আর এখন গ্যাসের মধ্যে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি আর তাতে দিয়েছি সামান্য একটু তেল। এইগুলো ভাজতে কিন্তু বেশি তেলের প্রয়োজন হয় না। তেলটা ভালো করে গরম হয়ে গেলে একটা একটা করে ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। তো একসঙ্গে বেশি দেওয়া যাবে না, তাহলে উল্টাতে অসুবিধা হবে।
তার জন্য প্রথমে আমি দুটো দিয়েছি, এই দুটোকে ভালো করে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেব। তারপর বাকি যে দুটো আছে সেই দুটো সেম পদ্ধতিতে ভেজে নেব। তো দেখুন বন্ধুরা, একদম লালচে করে ভেজে নেব। আর এইগুলোকে উল্টে পাল্টে কিন্তু ভাজতে হবে। আর গ্যাসের ফ্লেমটা একদম লো ফ্লেমে রাখবেন, রেখে কিন্তু উল্টে পাল্টে একটু লাল করে ভেজে নেবেন। এখন দেখুন এটা ভাজা হয়ে গেল। আমি এই দুটো কিন্তু একটা পাত্রের মধ্যে তুলে নিচ্ছি। একই রকমভাবে দেখুন বাকি যে দুটো রয়েছে সেগুলোও কিন্তু ভেজে নিচ্ছি। তো একসঙ্গে সবগুলো ভাজবেন না, যেটা আমি আপনাদেরকে প্রথমে বললাম, দুটো দুটো করে এভাবে ভেজে নেবেন, তাহলে দেখবেন উল্টাতে সুবিধা হবে। আর একটা সাইড দেখুন যখন এইভাবে লাল হয়ে গেছে তখন আমি অপর সাইডটা উল্টে দিচ্ছি। আর উল্টে পাল্টে দুটো সাইড একেবারে লাল লাল করে ভেজে নেব। ভাজা হয়ে গেলে দেখুন এইটাকেও আমি একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, এবারে এটাকেও কিন্তু তেল ঝারিয়ে তুলে নিচ্ছি। এইভাবে দেখুন আমি বাকি সবগুলোই ভেজে নিয়েছি অফ ক্যামেরাতে। আর আপনাদের কাছে এখন আমি একটা প্লেটের মধ্যে পরিবেশন করেছি। দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে, দারুণ লোভনীয়। আপনারা সকালের ব্রেকফাস্ট বা রাতের ডিনারে এভাবে বানিয়ে খেতে পারেন, খেতে অসাধারণ লাগে। রোজ রোজ রুটি পরোটা একঘেয়ে কিন্তু একদম ভালো লাগে না। তো দেখুন আমি এই ভেতরটা আপনাদেরকে কেটে দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দর ভেতরটা, একদম পুরে ঠাসা। আর কার কার আমার এই রেসিপিটা ভালো লাগলো অবশ্যই কমেন্ট করবেন। আর আপনারা কমেন্ট বক্সে জানাবেন যে কীরকম রেসিপি আপনারা পছন্দ করেন। তো আজকের মতো আমি ভিডিওটা এখানেই শেষ করলাম। দেখা হচ্ছে নেক্সট রেসিপির সঙ্গে। তো টাটা, বাই বাই।